গদ্রাসিনী পাহাড়। রোহিত হবে তো, চলো। গর্গ মাস্টার আসো, স্বস্তিক চলো। এই ইয়ো
আমাকে দেখতে নিজে উঠে যাচ্ছি।
পাহাড়টা প্রচুর খাড়াই, আস্তে আস্তে ওঠ। এই পাথরগুলো খুব স্লিপি। ইয়া ওটো চ। এটা হচ্ছে Belpahari এর গদ্রাসিনী পাহাড়। কম কম রাস্তা, কিন্তু পাহাড়টা খুব খাড়াই। আসো বন্ধুরা, ওই দেখো ওই নিচে, নিচ থেকে উঠে আসছি।
পাহাড়ে ওঠার দিনই সবার শরীর খারাপ হলো। আর
স্বস্তিক এই দেখো, চলো কদম কদম বাড়ায় যা, খুশি কে গীত গায়ে যা।
আমি আছি তো, তুই চ উপরে, কিচ্ছু নাই এই পাহাড় খাড়াই, চ।
পাহাড়টা খুব খাড়াই, এদিকে ব্যাকে অনেকটা। আসো স্বস্তিক, আয় চ গর্গ মিস্ত্রি আসো। তুমি যদি পড়ো তাহলে ওই বোলিং যেরকম খেলা হয় ওটার মতো গড়িয়ে নিচে সব বোতল আউট। চ ওঠাও। পাহাড়টা দেখো, এই রাস্তা, কোথাও উঁচু কোথাও নিচু। এই যে ভিউ হচ্ছে আমরা Belpahari এর গদ্রাসিনী পাহাড়ে। এই যে চলো উঠবো। নিচে খাদ, এই দেখো। চলো রাস্তাটা বিশাল খাড়াই। কদম কদম বড়ায় যা, খুশি কে গীত গায়ে যা।
আমি বলছি না ওখানটা বসে যাই আমি,
চ
মানে কাঠ ফাটবে কিন্তু আমার নাম তো।
ও it's okay, almost there. এই হচ্ছে খাড়াই রাস্তা, রাস্তাটা খুবই খাড়াই। গর্গ পৌঁছে গেলাম তাহলে। রোহিত পৌঁছে গেছি তো? চ। ইয়ো ওই নিচ থেকে উঠে এসছি আমরা গদ্রাসিনী পাহাড়ে। ওদিকে ভিউটা হালকা, ওয়েদারটা একটু মেঘলা। ওই নিচ থেকে এরকম পাহাড়, খাড়াই রাস্তা, খুবই খাড়াই। দেখো জাস্ট খাড়াই। এই দেখো ইয়া ইয়া, চলো ওঠা যাবে এবার।
চলো চল। আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
চ, এই চল, ওঠ ওঠ ওঠ।
আমরা হচ্ছে।
জাস্ট ভিউটা দেখো,
আরে নিচে তো জঙ্গলটা তো ওটা, ওই একটা স্কুটি দেখতে পাচ্ছিস? হ্যাঁ,
জাস্ট ভিউটা দেখো চারিদিকের। গদ্রাসিনী পাহাড়ের উপর থেকে ওই দিকটা হচ্ছে ঘাটশিলা, সোজা ঘাটশিলার যে পাহাড়গুলো ওই যে ওই দিকে, ওইটাই একদম পাহাড়ের টপে মন্দির, ছোট্ট একটা মন্দির। এই দিকে ভিউটা দেখো জাস্ট, এই দিকেরটাও পুরো জাস্ট খুব সুন্দর ভিউ আছে দেখো। আবার নিম গাছ, হেভেন বলতে পারেন, হেভেন।
আমার পা এখনো ডিসব্যালেন্স আছে জানিস, কি বলবো, একটা কম ভাসে একটা বেশি ভাসে। স্কোয়াট মারতে গেলে একটা পায়ে আমার বেশি প্রেসার পড়ে। পায়খানাও যখন বসি বা এক সাইডে হেলে বসি।
হ্যাঁ
এদিক দিয়ে না, যেখানে খাঁজ দেখতে
এদিক থেকে আয়, এদিক থেকে নাম, এদিক থেকে নাম।
ওদিকে হচ্ছে গড়ান আছে, খাঁজ দেখে না। এদিকে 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 এদিকে। কি হয়েছে? আমরা তো আছি।
আরে আরাম আরামসে ধরে ধরে নাম।